আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাম বলেন না বক্তার। এরকম করে তিনি সালাম দিচ্ছে। তিনি হলো ইন্টারন্যাশনাল বক্তা। তিনি যদি এই মাঠে এসে বক্তব্য দেয়, আমি শিওর এই কমিটির ক্ষমতা নাই এখানে জায়গা দেওয়া, আল্লাহর কসম পারবে না। তো তিনি বলতেছে রহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তা আমাদের রাজশাহীর একজন দায়ী, তিনি বলতেছে যে শব্দ বাড়ানো যাবে না, রহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলতে হবে, মাঝখানে তাআলা বলা যাবে না। এখন নিচে বিশ্বাস করেন একশোটা কমেন্টে নিরানব্বই জনই লিখতেছে তুই ইহুদির দালাল, তুই ফেতনাবাজ, এত বড় হুজুরের ভুল ধরিস বেটা, এই জন্যই তো তোরে আগে বের পারিস না। এইভাবে বিভিন্নভাবে গালিগালাজ করতেছে। আমি শুধু একটা কমেন্ট করলাম, হায় রে আফসোস, একটা লোকও বলল না যে অমুক হাদিসের ভিত্তিতে তাআলা বলা যায়, আপনি বিরোধিতা করলেন কেন? এই লোকটা মরার আগে দেখে যেতে পারবো না।